Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে কাচকি মাছ ভুনা। এই রেসিপি ফলো করে রান্না করলে মাছের তেমন কোনো গন্ধ থাকবে না আর খেতেও অসাধারণ লাগবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমেই আমি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর লাগবে টমেটো। নিয়ে নিয়েছি 250 গ্রাম কাচকি মাছ। মাঝারি সাইজের 3টা আলু কুচি করে নিয়েছি। এখন আমি একটা প্যানে 1/3 কাপ তেল দিয়ে দিচ্ছি। এবার অল্প কিছু আস্ত ভাজা জিরা দিয়ে দিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজগুলো। ছোট একটা তেজপাতার অর্ধেক দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট। তো এই পেস্ট সহ পেঁয়াজটাকে 8 মিনিটের মতো ভেজে নিব। তারপরে টমেটো ছোট করে স্লাইস করে কেটে দিয়ে দিচ্ছি। এবার এগুলোকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর অ্যাড করে দিচ্ছি আলু কুচি। এবার হচ্ছে মশলা দেওয়ার পালা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। আমরা ঝাল কম খাই, এজন্য হাফ চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। আর আমি কোনো কাঁচামরিচ ব্যবহার করব না, আপনারা চাইলে বাড়িয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ ধনিয়ার গুঁড়া। যে কোনো মাছের ক্ষেত্রে ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া বেশি করে দিলে খেতে অনেক স্বাদ হয়। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। এই মুহূর্তে আলু সিদ্ধ হওয়ার জন্য লবণ অ্যাড করছি। মাছের জন্য লবণ মাছ অ্যাড করার আগেই দিতে হবে। কাচকি মাছ অনেক নরম হয়, তাই মাছ অ্যাড করার পরে লবণ দিয়ে নাড়াচাড়া করলে মাছ ভেঙে যেতে পারে। এই মুহূর্তে আলু, টমেটো আর মশলাগুলোকে আমি একটু কষিয়ে নেব, আর সেজন্যই এখন ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। তারপর 2 মিনিটের মতো নেড়ে আবার ঢেকে দিতে হবে। এবার আলুটা অনেক সুন্দরভাবে কষে গিয়েছে আর এটা থেকে অনেক সুন্দর একটা স্মেল আসছে। এই মুহূর্তে লবণের পরিমাণ চেখে দেখতে হবে, আর যদি কম মনে হয় সেক্ষেত্রে লবণ বাড়তি করে দিয়ে দিতে হবে। এক্ষেত্রে আমি আরও 1 চা চামচের মতো লবণ অ্যাড করেছি, কারণ আমি মাছ দেওয়ার পরে আর কোনো লবণ অ্যাড করব না। এবার আমি 400 ml এর মতো পানি দিয়ে দিচ্ছি, আর পানিটা এরকম ভাসা ভাসা হতে হবে। তারপর আমি আবারও ঢেকে দিব পানিটা বলক আসার জন্য। বলক আসার পর পানি যখন একটু কমে যাবে আর সেই পর্যায়ে আমি অ্যাড করে দিব মাছগুলো। আগেই মাছগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। কাচকি মাছে অনেক ছোট ছোট ময়লা থাকে, এই জন্য কমপক্ষে 5 বার পানি বদলে বদলে মাছকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়। এবার আমি এগুলোকে খুব আলতোভাবে তরকারির সাথে অ্যাড করে দিচ্ছি, কারণ আমি আগেই বলেছি এই মাছগুলো অনেক বেশি নরম হয়। অল্প একটু নাড়াচাড়া করলেই এই মাছগুলো গলে একেবারে ভর্তা হয়ে যাবে, যেটাই খাবারের স্বাদে হেরফের না হলেও দেখতে অনেকটাই অসুন্দর লাগে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাছগুলোকে আলতো করে উপরে দিয়ে দিচ্ছি।
এভাবে মাছগুলোকে তরকারির সাথে মিশিয়ে আমি পুনরায় ঢেকে দিচ্ছি। এভাবে 10 মিনিটের মতো রান্না করতে হবে। আর 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে আলতো করে নেড়ে দিতে হবে। আর ঠিক এইভাবেই আরও 20 মিনিটের মতো রান্না করতে হবে। দেখতেই পাচ্ছেন মাছগুলো অনেকটাই সাদা হয়ে গিয়েছে, অর্থাৎ এগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবার হালকা নেড়ে দিয়ে ঢাকনা ছাড়াই আরও 10 মিনিটের মতো জাল দিতে হবে। সবার শেষে আমি শুধুমাত্র ডেকোরেশনের জন্য দিয়ে দিচ্ছি কিছু চেরি টমেটো। এটা পুরোই অপশনাল, না দিলেও হবে। আর এটা তরকারি নামানোর 5 মিনিট আগে দিতে হবে। খুব বেশি আগে দিলে টমেটোগুলো গলে যাবে। তরকারির সাইডে তেল ভেসে উঠেছে, অর্থাৎ আমাদের তরকারিটি হয়ে গিয়েছে। তো আমাদের মজাদার কাচকি মাছ ভুনা ডান। এই রেসিপি ফলো করে রান্না করলে আপনাদের কাচকি মাছ ভুনা 100% মজা হবে। যদি আপনাদের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক বাটন প্রেস করবেন। আর যদি এই রেসিপি নিয়ে আপনাদের কোনো মতামত শেয়ার করার থাকে অথবা কোনো টিপস অ্যান্ড ট্রিক্স শেয়ার করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করুন। আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।